মশাল দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো কিন্তু ব্যাট বলের মতো। Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বাজি বাজারে, না champahati কিংবা নুঙ্গি নয়, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি খাস kolkata-র বুকে, একদম উত্তর kolkata-য় টালা পার্কে। টালা সার্কাস ময়দানে হচ্ছে bajibazar2025। 2025-এ এখানে বাজির কি কি কালেকশন রয়েছে আর প্রাইস কি থাকছে সবটাই ডিটেলস জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্যানারটা এক ঝলক দেখিয়ে দিই, kolkata পুলিশের উদ্যোগে টালা bajibazar2025।
এই মুহূর্তে কিন্তু আমি টালা পার্কের সামনে চলে এসেছি আর লেখাই রয়েছে টালা গ্রিন bajibazar2025। তো এখানে দেখতেই পাচ্ছ kolkata পুলিশের উদ্যোগে টালা গ্রিন bajibazar2025। আর এই যে bajibazar এটা হচ্ছে, এটা কিন্তু 14ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্তই হবে। আমি ভেতরে প্রবেশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুরো মাঠ জুড়েই কিন্তু বাজির যে স্টল সেগুলো বসে গেছে। আর এইখানেও দেখছো ব্যানার একটা রয়েছে। আর এটা কিন্তু kolkata পুলিশের উদ্যোগে হয়েছে। যেমনটা বললাম টাইম 14 থেকে 21শে অক্টোবর পর্যন্ত হবে। তো চলো এবার তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে একটু পুরো মাঠটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক স্টল কিন্তু এখানে পরপর বসেছে, একদম 1 থেকে শুরু করে 43 নম্বর স্টল অবধি রয়েছে।
এক নম্বর স্টলে এই মুহূর্তে আমি চলে এসেছি আর দেখতেই পাচ্ছ লেখা রয়েছে বুড়িমার আতশবাজি, খুব নাম করা কিন্তু। তো চলো দেখে নি ভেতরে কি কি রয়েছে আর প্রাইস কি রকম। স্টলের ভেতর দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম দামের এবং সাইজের ফুলঝুরি থেকে শুরু করে তুবড়ি, চরকি, বিভিন্ন রকমের বাজি কিন্তু রয়েছে।
তো এখানে 150 টাকায় 10 বাক্স, 250 টাকার 5 বাক্স ফুলঝুরি পেয়ে যাবে। আচ্ছা, এইটা কি 4 in 1 কালারিং, 4 রকমের চারটে।
colouring, চার রকম কালার বেরোবে, চার রকম কালার বেরোবে।
আর এইদিকে এই জিনিসগুলো কি রয়েছে
এগুলো চুটপুট, ওই বাচ্চাদের ছোট ছোট
বাচ্চাদের, এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো সব 100 টাকা, 150 টাকা এরকম।
100 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু 100 টাকা, শুধু এটাই 150 টাকা।
টর্চের মতন আর কি, টর্চ বলতে হচ্ছে যে রং মশাল, রং মশালের মতো। এটা হচ্ছে ঢোলের আওয়াজ হবে, তার সঙ্গে রং মশালের মতন আবিরের মতন কালার বেরোচ্ছে, 3D colour.
আচ্ছা, এগুলোর প্রাইস কি রয়েছে?
এইটার বেশি দাম, এটা বিনিতা যত মাল আছে এগুলো সাইজ, এগুলোর একটু বেশি দাম, 750, 650 এরকম।
750। এগুলোও কি একই জিনিস?
এটা শর্ট আছে, ছোট ছোট সেল আছে এগুলো, এটার মধ্যে সেল আছে 5টা করে সব থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ক্যাটারপিলার দেখছি, এটা কি স্পেশালি বাচ্চাদের জন্য?
হ্যাঁ, বাচ্চাদের জন্য এইগুলো 400 টাকা, 450 টাকা সাইজের অনুযায়ী, তিনটে করে আছে, তুবড়ির মতনই ফাটবে।
এগুলোর প্রাইস কি রয়েছে? 400 টাকা। কটা আছে ভেতরে? টুবড়ি, তাই তো? আচ্ছা, আর এইগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে মিনি পট হচ্ছে, মিনি, এটাও বাচ্চাদেরই, কোমরের হাইটে উঠবে তুবড়ির মতনই, কিন্তু 3D colour বেরোবে এটাতে।
আচ্ছা, ছোট। আর উপরে দেখছি বড়, এগুলো সব তুবড়ি।
বড় তুবড়ি আছে এগুলো সব। হ্যাঁ, ফুলঝুরি এগুলো আছে 1400 টাকা আছে, 1200 টাকা আছে, ফুলঝুরিটা 450 টাকা আছে।
আর এইগুলো কি ফুলঝুরি? এগুলোর কি প্রাইস রয়েছে? আপনাদের চরকির কি প্রাইস রয়েছে?
চরকি সব এই সাইডে আছে, 150 টাকা থেকে শুরু, 450 টাকা অবধি আছে।
আচ্ছা, চরকির একটা বক্সে কত থাকবে?
এটাই 25টা, এগুলো সব 10টা।
10টা। আচ্ছা, এই দিকে দেখছি এগুলো কি রয়েছে?
এগুলো তো তোমার এদের তুবড়ি টাইপেরই, কিন্তু এটার মধ্যে 3 পিস করে আছে।
হুম,
তুবড়ি কিরকম ওঠে এই দিক দিয়ে এরকম ফোয়ারার মতন করে, এটা যাবে হচ্ছে এইরকম।
হ্যাঁ, এরকম। এটার প্রাইস কি রয়েছে?
এটা হচ্ছে 650 টাকা 3 পিস।
650। আর এগুলো সব কি আপনার তুবড়ি?
এগুলো সব তুবড়ি, এগুলো সব তুবড়ি।
তুবড়ি। এটা দেখছি তুবড়ি।
এটাও তুবড়ি, 5 পিসের বড় সাইজ এগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো হচ্ছে 750 টাকা করে।
750। আর ওই যে গান দেখছি, গানের কি প্রাইস?
গানটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। তো এখানে দেখতেই পাচ্ছ দাদা কিন্তু প্রাইস বলে দিলেন। স্টল নম্বর 1, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাজির প্রচুর কালেকশন রয়েছে।
দোকানে 10 টাকা থেকে শুরু করে 2,500-3 হাজার পর্যন্ত কিন্তু তোমরা বাজি পেয়ে যাবে।
স্টল নম্বর 6 এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানেও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে। তো দেখো যেমনটা বললাম 1 থেকে 45 অবধি স্টল বসেছে। তো কিছু বেছে বেছে আমি দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়। তো এই মুহূর্তে আমি চলে এসেছি স্টল নম্বর 6-এ। তো চলো ভেতরে এবার দেখা যাক কি কি প্রাইসের তোমরা বাজি পেয়ে যাবে।
এখানে প্রাইস কত থেকে স্টার্টিং ফুলঝুরির?
ফুলঝুরি 20 টাকার থেকে শুরু হচ্ছে রাজকুমারী।
আচ্ছা।
তারপর রেড গ্রিন 40 টাকা।
আচ্ছা।
তারপর 100 টাকা, 110, 150, 160।
আর এই বড়গুলোর কি দাম রয়েছে?
এগুলো আপনার পড়ছে, এটা গ্রিন কালারের ফুলঝুরি।
আচ্ছা।
160 টাকা পার বক্স।
মানে এটা দুটো?
এটা পেয়ারে আছে, 320 টাকা পেয়ার।
আচ্ছা, পেয়ার। আচ্ছা, তো এইটা দেখছো দুটো সেট, মানে এক জোড়া তোমরা পেয়ে যাবে 320 টাকায়। এর চরকি আর ইয়ে তুবড়ির কি প্রাইস রয়েছে?
চরকি আপনার 150 টাকার থেকে মোটামুটি শুরু হচ্ছে, 150, 170, এটা 170, 150-রও মাল আছে আমার কাছে।
150,
এই যে 150 টাকা,
150। আচ্ছা, 70।
170, এর থেকে স্টার্টিং।
আর আপনার তুবড়ি
তুবড়ি আপনার পকেট হয়ে যাচ্ছে, পকেট তুবড়ি আপনার ফ্লাওয়ার পট যেগুলো আছে 460।
460। একটায় কটা থাকবে? 10 পিস। তো 10 পিসের তুবড়ি পেয়ে যাচ্ছ, দাম পড়বে 460 টাকা। আচ্ছা, এটা কিন্তু কক কোম্পানির রয়েছে। এছাড়াও আমরা ওপরের দিকে এই দেখছি বড় বড় যে ফুলঝুরি, তো এগুলো,
হ্যাঁ, ওইগুলো বুড়ি মারা
হ্যাঁ, ওগুলোর কি দাম রয়েছে?
400, 450, 500 এরকম।
আর রকেট,
রকেট আপনার 250, 300, 350 থেকে শুরু হয়,
ওটা একটা বাক্সে কটা থাকবে?
10 পিস।
10 পিস করে। সবই কি 10 পিস?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে একটা দেখছি স্পাইডারম্যান রয়েছে, ওটা কি জিনিস?
এটা হচ্ছে রেড কালারের আপনার ফ্ল্যাশ হবে, মানে চুবড়ি স্টাইল।
আচ্ছা, তুবড়ি। আর তার পাশে একটা রয়েছে স্পিনার সুপার ডিউলাক্স। হ্যাঁ,
স্পিনার, এটা বড় সাইজের স্পিনার, মানে চরকি।
আচ্ছা, এটা প্রাইস কত?
450, 500 এরকম সব 10 পিস।
এগুলো কি 10 পিস করে? তো দেখতে পাচ্ছ স্টল নম্বর কিন্তু 6।
6
হ্যাঁ, এখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, যেমনটা দেখালাম, তোমরা চাইলে এখানেও আসতে পারো। এইটা কি রয়েছে? Rocket.
rocket, rocket, silent rocket, red colour.
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা আপনার 950, ফোর্ট ব্র্যান্ড।
950। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু কালেকশন এখানে রয়েছে। আচ্ছা, এইখানে একটা জিনিস দেখছি, এটা কি জিনিস?
এটা টপ স্পিন, ওটা আগুন দিলে ওপরে উঠে স্পিন করবে,
এটা কি আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
লেখা আছে। হ্যাঁ,
350। তো এইখানে দেখছো টপ স্পিন, এইটার প্রাইস কিন্তু পড়ছে 350 টাকা। আর ভেতরে কিন্তু 5টা করে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর এখানেও দেখতে পাচ্ছি চরকির রয়েছে, এগুলোর প্রাইস কিন্তু 130 লেখাই রয়েছে। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের তোমরা ফুলঝুরি পেয়ে যাবে, রকেট, সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। পাচ্ছ স্টল নম্বর 3 দীপা স্টোর্স। আর এই মুহূর্তে কিন্তু এখানে কি কি বাজি রয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দেব।
আরে এটা পেটির ভেতরে যাচ্ছি।
প্রাইস কত থেকে স্টার্টিং? এখানে চরকি দেখতে পাচ্ছি
চরকি আমার আছে 150 টাকা করে, 200 টাকা করে, 120 টাকা করে।
বিভিন্ন রকম প্রাইসের।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বক্সে কটা থাকবে?
10 পিসের বক্স হয়, 25 পিসের বক্স হয়, হ্যাঁ দুটোই হয় আমার কাছে।
25 পিস। আচ্ছা, 10 পিসের দাম কি পড়বে আর 25 পিসের কি?
10 পিসের বুড়িমার পড়বে আপনার 180 টাকা। এমনি এমনি শিবাগাছের কোম্পানি আছে, ওইগুলো পড়বে আপনার 150 টাকা করে।
আচ্ছা
25 পিসেরগুলো পড়বে 150 টাকা করে বুড়িমার। সব বুড়িমার 31 চরকি যেটা সব থেকে বড় হয়, এই যে এই সাইজ, এইটা আপনার পড়বে 250 টাকা করে।
আচ্ছা, এখানে একটা বেশ অ্যাংরি বার্ডের একটা কিছু দেখতে পাচ্ছি, ড্রোন
ওইটা ড্রোন আছে, ওইটা আপনার দুটো বক্স 5 পিস, এটা ড্রোনের মতন উঠবে, উড়ে এমনি ড্রোনের মতন যেমন ঘোরে, কালার চেঞ্জ করবে।
উড়ে কি? হ্যাঁ, ঘুরে ঘুরবে। আচ্ছা, ওটার প্রাইস কি বললেন? 5 পিস 250 টাকা।
ওটা 250 টাকা করে।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে ড্রোন বাজি রয়েছে।
হুইসেল চরকি আছে, জেনারেটর তুবড়ি আছে।
আচ্ছা, জেনারেটর তুবড়ির কি দাম?
জেনারেটর তুবড়ি 120 টাকা 3 পিস, বুড়ি মাছ সব।
3 পিস। আচ্ছা, আর এইগুলো কি রয়েছে?
এগুলো চটপটি আছে 70 টাকা করে, 10 পিস, 10 পিস।
কটা থাকবে এই একটা বক্স?
হ্যাঁ, পপ পপ 10 টাকা করে, এই পপ মারে।
আর এগুলো কি পপ? আচ্ছা আচ্ছা, আর এই চরকিগুলোই কি ওই যেগুলো বললে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে বড় সাইজের ফুলঝুরি দেখছি, এগুলোর প্রাইস কি রয়েছে তাহলে?
না এটা ফুল ঝুড়ি না, এটা শর্ট আছে, 25 শর্ট।
আচ্ছা, এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো আপনার 750 টাকা, 25 শর্ট, শিবা কাশি নেই।
750। আচ্ছা, আর এইটা কি?
এটা বড় সেল আছে, যে বিয়ে বাড়িতে যে ঝাড় হয় এমনি সেল, এগুলো 600 টাকা করে বলুন দাদা, বলুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কি রয়েছে?
এগুলো ছোটো সেল আছে, ওগুলো ছোটো সেল, 10টা কালার হবে।
ছোট সেল। আচ্ছা, 10টায় 10 রকম কালার। এটার প্রাইস কি রয়েছে?
এগুলো 350 টাকা করে বুড়িমার আছে, এগুলো ফুলঝুরি আছে,
350 টাকা। আচ্ছা, আর এই ফ্লাওয়ার পট যেগুলো ফুলঝুরি নাকি তুবড়ি? তুবড়ি। এগুলোর কি দাম?
এই যে স্যাম্পেল রাখা আছে।
এগুলোর কি দাম?
এগুলো আপনার কোনটা? এটা মাল্টি কালার, এগুলো 150 টাকা করে বান্ডেল। বড় হ্যাঁ, এই যে 4 in 1, একটা স্টিকে 4টে করে কালার হবে।
বড় সাইজটা দেখো এটা।
আচ্ছা, এইটা কি?
এটা তুবড়ি 3টে কালার হবে।
তুবড়ি, 3টে কালার। এটার প্রাইস কি রয়েছে?
আলাদা আলাদা, তারপর নেক্সট কালার, তারপর নেক্সট কালার।
প্রাইস? প্রাইস 150 টাকা।
এটা 150 টাকা করে।
আচ্ছা, এইটা কি রয়েছে?
এটাও সেল আছে, ছোট সেল আছে, 450 টাকা দাম।
আচ্ছা
পেন্টা ফ্ল্যাশ কত করে রে বড়?
আচ্ছা, এখানে রং মশাল আছে, 3টে করে কালার, 180 টাকা করে তোমরা পেয়ে যাবে।
আমাদের যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির কিনবেন না, ওটা 50-50 থাকবে।
দেখতেই পাচ্ছ রং মশাল, রেড গ্রিন হোয়াইট লেখাই রয়েছে।
আমরা মিথ্যে কথা কেন বলবো? যেইটাই এই যে আবার এই রকম মশলা সেই হিসেবে
আমার হাতে এখানে 5 in 1 ফুলঝুরি রয়েছে, প্রাইস কিন্তু 200 টাকা।
ওই একটাই যদি
দেখতেই পাচ্ছ এটার প্রাইস কিন্তু পড়বে 200 টাকা।
বড় ঝাড় হয় না। এটা হলো আপনার, এইটা আছে বিয়ে বাড়ির মতন, এর থেকে বড়।
তো এখানে দেখতেই পাচ্ছ স্টল নম্বর 14-তে এই মুহূর্তে আমি চলে এসেছি। এখানে কি কি রয়েছে চলো সেগুলোও তোমাদেরকে দেখাই এবং দামটা জানাই।
10 টাকার থেকে শুরু।
আচ্ছা,
10 টাকা, 20 টাকা, 50 টাকা, 40।
10 টাকার থেকে শুরু করে আপনার পরপর সাইজ এবং কালারের জন্য আলাদা আলাদা দাম আছে।
আলাদা দাম রয়েছে। আচ্ছা, এখানে একটা বেশ সুন্দর বাচ্চাদের একটা কিছু একটা দেখতে পাচ্ছি, এটা কি?
স্পাইক, এটা একটা তুবড়ি টাইপের, এই যখন জ্বলবে, সাধারণ তুবড়িটা আপনার প্লেন হয়, এই তুবড়িটা চটপট করে ক্র্যাকলিং হবে, আলোটাও ভালো।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কি রয়েছে?
এটা 325 টাকা। এটা ভেনিতা কোম্পানি।
দেখতে পাচ্ছি পিকক রয়েছে, পিকক ওইটা কি জিনিস?
ওটা একটা আলোর ঝাড়ের মতন, একটাই পলতে আছে, একটা পলতাতে আগুন দিলে পুরোটা একসাথে এমন শাওয়ারিং লাইট হবে, মনে হবে যেন একটা ময়ূর পেখম তুলে দাঁড়িয়ে।
আচ্ছা, ময়ূরের পেখম। আচ্ছা, ওটার প্রাইস কি রয়েছে?
ওটা আপনার কত জানি 800 কত টাকা,
হ্যাঁ, 825।
825। ওর একটা ছোট হয়, ওটা 350 এরকম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ নতুন দেখতে পেলাম পিকক, এটার কিন্তু একটা ছোটও তোমরা পেয়ে যাবে।
এই একটা ছোট, না এটা ছোটটা 280 টাকা।
তার একটা ছোট রয়েছে, প্রাইস কিন্তু 280 পড়বে, আর বড়টা 850 পড়বে। আচ্ছা, এখানে বেশ সুন্দর একটা রং মশাল দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো কিন্তু ব্যাট বলের মতো। এটার কি প্রাইস রয়েছে?
এটা হচ্ছে 385।
এটা কিভাবে জ্বলবে?
এটা নিচে পলতে আছে, এই বলটা এমনি খেলার, ঠিক আছে,
এই বলটা ফ্রি, মানে
আচ্ছা
খেলার জন্য। আর ওই নিচে পলতে আছে,
নিচে পলতে আছে,
আচ্ছা,
ওখানে আগুন দিয়ে দিলে মশাল যেমন জ্বলে সেরকমই জ্বলবে, কিন্তু ক্র্যাকলিং হবে, লাইটটাও বেশি হবে, অনেকটা টাইম ধরে জ্বলবে।
আগুন দিয়ে দিলে ব্যাটে হ্যান্ডেলটা শুধু ধরে রাখে।
তো দেখতেই পাচ্ছ বেশ নতুনত্ব একটা জিনিস দেখালাম, ব্যাট বলের রং মশাল।
রং মশলা
এছাড়া আর কি রং মশাল আছে আপনাদের?
রং মশাল তো একটা লাইন দিয়ে ভর্তি রং মশাল, একদম ধরুন আপনার 90 টাকা, 120, 30 টাকা,
এগুলোর প্রাইস কি রয়েছে নর্মাল যেগুলো?
45 টাকার থেকে শুরু,
শুরু 45।
145 টাকা, এরকম বিভিন্ন রকম দাম।
শুধু 45 টাকার থেকে শুরু।
আচ্ছা, এখানে কিন্তু 10 টাকা থেকে শুরু হচ্ছে এগুলো, 10 টাকা, রাজকুমারী 10 টাকা।
এই যে 10 টাকার থেকে, এটার থেকে শুরু। রাজকুমারী 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, এগুলো 20 টাকা, এটা 15 বুড়িমা
তারপরে বুড়িমা চলে যাচ্ছে 15 টাকার থেকে শুরু, 15। তারপরে যে আছে দেওয়ালি আছে বুড়িমার, এটা 20 টাকা।
চরকিও আছে ভ্যারাইটি,
20 টাকা। আর এখানে যদি দেখাই তো এখানে
এটা লাল কালার আছে 26 টাকা।
এইগুলো কি প্রাইস আছে?
দেখতে পাচ্ছ দাম কিন্তু দেওয়াই রয়েছে, 28
ওটা 40 টাকা।
এটা সবার জন্য একদম।
টাকা, এটা
শুধু রেড হবে,
পাশেরটা সবুজ, সব আলাদা
36 টাকা, এগুলো 36,
মাল্টি কালার
আলাদা কালার আছে।
38, 40, 40, 50, মানে কিন্তু আস্তে
মাল্টি কালার, এই যে কালারিং আছে,
এইটা
এগুলো আর কি বড় হচ্ছে, ছোটোর থেকে বড় হচ্ছে।
আস্তে দাম বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে।
পার পিস
38 পার পিস।
45 টাকা,
5 in 1 দেখতেই পাচ্ছ রয়েছে, 5 রকম কালারের পাবে, দুটো বক্স থাকবে, পার বক্স কিন্তু 90 করে পড়বে, মানে 180 করে এটা পড়বে।
180 টাকা টোটাল, 180 টাকা। আর পপ রাখেন?
হ্যাঁ, এটা ধরে জাস্ট শুধু এরকম মাটিতে ফেলে দেবেন, খুব সুন্দর সাউন্ড হবে।
ওটা দেখেছেন?
হ্যাঁ, এটা দেখতেও ভালো। আর কোনো বড় ছোটোর ব্যাপার নেই, এটা বাচ্চাদেরও দিতে পারে, ছোট বাচ্চাদের জন্যই করা, টাইম পাস, কিন্তু আওয়াজের একটা ছোট্ট
আচ্ছা, এটা কিন্তু বেশ সুন্দর দেখতেই পাচ্ছ।
যেরকম ওই পপ পপ টাইপের
সুন্দর আওয়াজ।
পপ পপ তো খুবই ছোট হয়,
ছোট আবার।
আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
একদম গোল গোল। এটা 30 টাকা, আপনার
30 টাকা একটা বক্স।
একটা বক্সে কটা থাকবে?
20টা বলে, 18 থেকে 20টা বেরোয়, ম্যাক্সিমামই 18টা বেরোচ্ছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এটাও কিন্তু বেশ নতুনত্ব দেখতে
আমরা খুলে গুনেছি 18টাই বেরোচ্ছে।
ওটা দেখেছি আমি।
পাচ্ছি।
এটা হচ্ছে 150 টাকা বাক্স।
কিরম সাইজ আছে ওটা?
এটা মিডিয়াম সাইজ, সব মিডিয়াম সাইজ এরকম। এই যে লেখাটা আছে এটা সোজা করে বসাতে হবে, উপরে এইটা থাকবে, ঠিক আছে?
কিছুই না, ওই কোম্পানির
এখান দিয়ে আগুনটা এমন বা আওয়াজ করে ঘুরে বেড়াবে, মনে হবে যেন প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে।
ওই
এইটাই উঠবে কি?
বেশি উঠবে না, এরকম হয়। হ্যাঁ,
ওইটা হচ্ছে কি বলতো, কোম্পানির নামটা, কোন কোম্পানি মাল বিক্রি করছে সেটা হচ্ছে
এটার দাম কি রয়েছে?
225 টাকা। হ্যাঁ,
তো এটা দেখতে পেলে 225 টাকা,
ওইগুলো দিতে হচ্ছে, আর কিছু না।
10 এই একরকম আছে।
10টা রয়েছে। আর
ওটা 250 টাকা।
এটা কি কালারিং হবে?
একটা বাক্সে তিনটে থাকে, তিনটে তিন রকম কালার হয়।
কালারের হবে।
এটা কি ওই
তো এখানে দেখতেই পাচ্ছ তারামা ফায়ার ওয়ার্কস, আর এইটা হচ্ছে কিন্তু স্টল নম্বর 17 দেখতে পাচ্ছি।
আপনি রবিরের ভেতরে গোডাউনে মাল রবিবারের পাশের দোকানে পাঠিয়ে রবিরের গোডাউন আছে।
তো এখানে কি কি কালেকশন রয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
এটা হচ্ছে চরকি আছে কালার,
হ্যাঁ, কিন্ডার জয়। এগুলোর কি প্রাইস রয়েছে?
ওটা 350 টাকা।
350। কটা থাকবে ভেতরে?
ওটা 3 পিস,
3 পিস বড়। তো এখানে দেখতে পাচ্ছ চরকি রয়েছে।
অনেকক্ষণ চলবে কালার।
আচ্ছা, এখানে পিকক দেখছি, এটা কি রয়েছে?
ঠিক আছে, ময়ূরী জ্বালাবেন পুরো ময়ূরী পেতে।
হ্যাঁ, ময়ূর। এগুলোর প্রাইস কি রয়েছে?
ওটা 400 টাকা।
আর এগুলো কি রয়েছে ছোটোর মধ্যে?
ওটা ড্রোন ক্যামেরা,
ড্রোন, এগুলোর কি প্রাইস?
ওটা 300 টাকা।
আর এটা কি রং ললিপপ, এগুলোর কি দাম রয়েছে?
ওটা ললিপপ রং মশলা, ওটা 450। এটা পপ পপ,
এগুলো কত করে?
ওটা 20 টাকা প্যাকেট, সুযোগ মারলে পটাপট পাওয়া যায়।
আচ্ছা,
700 থেকে 750 টাকার মধ্যে তোমরা বড় তুবড়ি পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এগুলো কিন্তু একটা বক্সে 10টা করে তুবড়ি থাকবে।
তো এখানে কিন্তু পরপর প্রচুর তুবড়ি রয়েছে দেখতে পাচ্ছ। পাশেরটার কি দাম রয়েছে?
এটা 950,
এখানেও 10।
10টা 10।
তো এটাও কিন্তু 950 টাকা দামের, আর এটাও কিন্তু 10টা, আর ওর থেকে কিন্তু অনেকটা হাই কোয়ালিটি।
ওটা হচ্ছে আর কোয়ান্টিটিটা বড় আছে, বড় এই 700 টাকা, ওটা হচ্ছে 550 টাকা।
তো এখানে দেখতে পাচ্ছ 550 700 টাকায় কিন্তু অনেক রকম ফুলঝুরি পেয়ে যাবে। আচ্ছা, এই দিকে যেগুলো দেখছি এগুলো কি রয়েছে?
এগুলো সেল আছে।
সেলের কি প্রাইস?
ওপরে যে ওই 900 আছে, 1100 আছে, 550 আছে,
900 1100। তো 900, 550 আর 1100 টাকা এখানে কিন্তু সেল পেয়ে যাচ্ছ। আর এগুলো কি রয়েছে?
ওগুলো 1200 আছে।
সবই সেল, এগুলো কিন্তু সবই সেল রয়েছে।
সেল আছে, শর্ট আছে, এগুলো শর্ট আছে। এটা 60 শর্ট আছে, এটা 25 শর্ট আছে, 30 শর্ট আছে, 15 শর্ট আছে।
আচ্ছা, এগুলোর কি দাম রয়েছে? আচ্ছা, এগুলোর কি প্রাইস রয়েছে?
ওই 900, 1500।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের প্রাইসের কিন্তু এখানে তোমরা বাজি পেয়ে যাবে।
একটা গান আছে,
গান কি প্রাইস?
ওটা 600 টাকা।
আর এগুলো এইটা কি
ওটা প্যাকেজিং তুবড়ি আছে কালার, ওটা 350, দু পিস, খুব ভালো আইটেম।
তুবড়ি, এগুলোর কি প্রাইস? দু পিস, দু পিস তুবড়ি, এটা কিন্তু 350 টাকা।
এখানে আছে
3 পিস করে যে তুবড়িগুলো দেখছো এগুলোর প্রাইস কত বললেন?
550 টাকা,
550 টাকা। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু এখানে ফুলঝুরি থেকে শুরু করে সেল রয়েছে, চরকি দেখতে পাচ্ছি, তুবড়ি সবই কিন্তু রয়েছে। আর এখানে যে তুবড়িগুলো রয়েছে এগুলোর প্রাইস কি রয়েছে?
150 টাকা, 200 টাকা, 100 টাকা, সব 10 পিস করে।
150, 150। এগুলো কি 10 পিস করে? আর চরকি
তুর্কি আছে, ভিনিতা আছে, বড় ইয়ে,
এগুলো কত করে?
এটা 400 টাকা,
আর লোটাস
এটা 350 টাকা।
10 পিস। তো দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কিন্তু তোমরা এখানে বাজি পেয়ে যাচ্ছ। আর এইটা কি রয়েছে?
ওটা হচ্ছে একরকম রং মশলা আছে, ক্যাকলিং জ্বলবে, ও হবে, ফাটবে, কালার হবে।
আচ্ছা, এগুলোর কি দাম রয়েছে?
ওটা 750 টাকা,
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ট্যাঙ্ক রয়েছে, এটার প্রাইস কি রয়েছে?
550 টাকা।
এটার কি মানে বাজির কাজ কি এটার মধ্যে?
ওটা জ্বালাবেন, চলবে, হবে ট্যাঙ্ক মিসাইল।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর একটা মিসাইল রয়েছে, দাদা দাম বলে দিলেন। এটা কিন্তু বেশ নতুন একটা দেখতে পেলাম। এখানে দেখতে পাচ্ছি সাপ বাজি, এগুলো পরের দিকে আর দেখাই যায় না।
হ্যাঁ
এগুলো এখন কি দাম রয়েছে?
হ্যাঁ, আমরা রাখি, আমাদের ওটা 5 টাকা প্যাকেট
এই সেই সাপ বাজি খুব আগে ছোটবেলায় জ্বালাতাম, এখনো কিন্তু দেখাই যায় না।
এখনও রাখি
কিন্তু দেখো এখানে পেয়ে যাবে 5 টাকা প্যাকেট।
ট্যাবলেট,
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি তুবড়ি, এটার প্রাইস কি রয়েছে?
ওটা 250 টাকা,
250 টাকা। এটা কটা আছে?
5টা আছে, কালারিং খুব ভালো আইটেম।
আচ্ছা, এটা কিন্তু কালারিং তুবড়ি, 5 পিসের দাম 250 টাকা।
স্টল নাম্বার 17 বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছিল এসছিল।
কালকে এসেছিল তো মনে হয় একজন, কাল নাকি একটা ছেলে এসেছিল।
হুম হুম।
আচ্ছা, আগে এইটা কি জিনিস দাদা?
স্পার্ক কালার টুকরি
আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
250 টাকা।
250 টাকা। কটা থাকবে? 3 পিস।
3 পিস।
আচ্ছা,
হয়ে যাবে না, এরকম মানে ড্রোনের মতন উঠবে, ওই হেলিকপ্টারের মতন উঠবে, ড্রোনের মতন উঠবে, যেরকম বলবো।
তুবড়ি ড্রোনের মতো উঠবে এটার। আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
240 টাকা।
আর কটা রয়েছে? একটাই তো?
না, একটা নয়, 10টা আছে।
10টা।
দাঁড়ান দেখে নিচ্ছি, 10টা কিংবা 5টা হবে।
আচ্ছা, 5টা। তো দেখতে পাচ্ছ এই একটা কিন্তু নতুনত্ব বেশ দেখতে পেলাম, 5টা রয়েছে। আর দাদা তো দামটা বলেই দিলেন, তোমরা অবশ্যই আসতে পারো। দাদা আপনাদের স্টল নম্বরটা কত?
35 নম্বর স্টল,
তো এটা কিন্তু 35 নম্বর স্টল।
230 টাকায় 10 পিস বাটারফ্লাই বাজি তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ champion super deluxe flower pot 10 piece রয়েছে। আর দামটা কত বললেন?
180 টাকা।
180-তে কিন্তু তো পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ।
এখানে একটা বক্সে 10 পিস তোমরা রকেট পেয়ে যাবে, দাম পড়বে 275 টাকা। এখানে দেখতে পাচ্ছ রকেট রয়েছে, এগুলোর প্রাইস 300 টাকা দেওয়াই রয়েছে। এগুলোও কিন্তু একটা বক্সে 10 পিস করে তোমরা পেয়ে যাবে। 120 করে 5 পিস তোমরা তুবড়ি পেয়ে যাবে। সিলভার ট্রি দেখতেই পাচ্ছ বড় সাইজের 3 in 1। তো এখানে 3 রকমের কালার কিন্তু পেয়ে যাবে। 260 টাকায় 5 পিসের যে চরকি দেখাচ্ছি, এটা অরেঞ্জ আর ভায়োলেট কালারের। এগুলো দুবার করে কিন্তু ঘুরবে, মানে দুবার করে জ্বলবে।
5 পিস হেলিকপ্টার এখানে পেয়ে যাবে 260 টাকায়। এবারে চলে এসেছি কিন্তু স্টল নম্বর 41। তো দেখে নিই ভেতরে আর কি কি রয়েছে।
এটা ফুলঝুরি আছে বড় সাইজের,
বড় ফুলঝুরি, এগুলোর প্রাইস কি রয়েছে?
350।
এক পিসের দাম 350 পুরো।
পুরো একটা রোলের দাম
আচ্ছা, একটা রোলে কটা থাকবে?
5 পিস।
তো এখানে দেখতে পাচ্ছ একটা রোলে কিন্তু 5 পিস করে ফুলঝুরি পেয়ে যাচ্ছ। এগুলো এক একটা রোল, তাই তো?
হ্যাঁ, পাঁচটা পাঁচ রকমের ফাংশন আছে।
5টা 5 রকম কালার হবে। আর দামটা কত বললেন?
350।
350। আচ্ছা, এখানে ড্রাগন ফ্লাই দেখছি, এই জিনিসটা কি রয়েছে দাদা? Dragon fly.
Dragon fly, ড্রাগনের মতন উড়বে, ঠিক আপনি ওই টাইপেরই দেখতে পারবেন যে ছবিটা দেখছে, মানে ওটা তো একটা ফিগার ছেড়ে দিয়েছে তা না, জাস্ট একটু উড়বে ওটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
এটা আছে 350।
10 পিস। তো দেখতেই পাচ্ছি এটাও বেশ নতুনত্ব দেখতে পেলাম, 10 পিস থাকবে আর প্রাইস কিন্তু 350। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ একটা ট্যাঙ্ক রয়েছে, অর্জুন ট্যাঙ্ক, এটার প্রাইস কিন্তু 800 টাকা। আচ্ছা, স্টল নম্বর 41। তো এখানে দেখাচ্ছি কিন্তু 180-তে বড় সাইজের গান তোমরা পেয়ে যাবে, তেমনই কিন্তু ছোট সাইজের যদি গান নাও এখানে 50 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ রং মশাল রয়েছে 250 টাকা করে, 10 পিস করে পাবে। এটা গ্রিন কালার, এটা রেড কালার, তাই তো?
আর এই
আর এগুলো কি ফুলঝুরি?
ফুলঝুরি
4 in 1। এগুলো কত করে পড়বে?
এগুলো তোমার হচ্ছে প্যাকেট 250 টাকা, পাঁচটা 50 টাকা।
মানে পাঁচটা, মানে পাঁচটাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ, পাঁচটা নিতে হবে।
তো দেখতে পাচ্ছ এই যে 5 প্যাকেট ফুলঝুরি 250 টাকা পড়বে তো।
বুড়িমা। হুম।
এটা কিন্তু 4 in 1, R company দেখতেই পাচ্ছ বুড়িমা। আর এগুলো কিন্তু তোমাদের পাঁচটাই নিতে হবে।
350-তে এখানে তোমরা 10 পিস চরকি পেয়ে যাচ্ছ।
প্রত্যেক বছরের মতো এবছরেও কিন্তু এখানে bajibazar শুরু হয়ে গেছে। 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চলবে। এই ছিল আজকের ভিডিও, আমি তোমাদের সাথে শেয়ার করলাম টালা bajibazar2025, যেটা হচ্ছে টালা সার্কাস ময়দানে। আর বলে রাখি, যারা তোমরা নুঙ্গি বা champahati যেতে পারছো না, তারা কিন্তু চাইলেই এখানে অর্থাৎ talapark থেকে এসে bazi কিনে নিয়ে যেতেই পারো। সামনেই আসছে দীপাবলি বা কালী পুজো, তো তার আগে bazi চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের মতো টাটা।